খাসির মাংস রান্না করার জন্য আগে আমি আলুটাকে ভেজে নেব। নুনটা দিয়ে দিলাম আলুর ভেতরে।
তাহলে তো দিতেই হবে, একটা কিছু করার নেই। এখনো ফ্যান লাগে? লাগে তো। ওর মেয়েরও লাগে।
তা চুপ করো।
চুপ করো।
আলু ভাজার তেলের মধ্যে আমি তেজপাতাটা দিয়ে দিলাম। এবার আমি এলাচটা দিয়ে দেবো। এবার আমি তেলের মধ্যে মাংসটাকে দিয়ে দিচ্ছি।
বড় আঁচ না?
এর মধ্যে আমি 2 চামচি নুন দিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার লঙ্কার গুঁড়ো দিচ্ছি। জিরের গুঁড়ো দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা দিয়ে দিয়েছি। 100 গ্রামের মতন দই আর একটি টমেটো দিয়ে দিয়েছি।
মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি আলুটাকে ঢেলে দিচ্ছি। আমি জলটা দিয়ে দিচ্ছি।
ওই যে।
খাসির মাংস আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি।